আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। এখানে সাদা সুতার ঘর নিচ্ছি মোট 18টি। সাদা সুতা ঘরের উপর এবার লাল সুতা দিয়ে কাজ করব। প্রথমে 8 সুতার উপরে, 1 সুতার নিচে, 1 সুতার উপরে এবং 8 সুতার নিচে দিয়ে হয়েছে বরাবর করে তারপরে সুতা গেঁথে নেই। এবার 2 নম্বর ঘরের কাজ। 2 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে 7 সুতার নিচে, তারপর 2 সুতার উপর দিয়ে, তারপর আবার 2 সুতার নিচে দিয়ে এবং 7 সুতার উপর দিয়ে হবে। এটা হচ্ছে 2 নম্বর ঘরের কাজ। 2 নম্বর ঘরের কাজ শেষ, একেবারে বরাবর করে গেঁথে নেব। এবার 3 নম্বর ঘরের কাজ করব। 3 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে 6 সুতার উপরে, তারপরে 3 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 6 সুতার নিচে দেওয়া হবে। 6 সুতার নিচে দিয়ে এবার 4 নম্বর ঘরের কাজ। 4 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে 5 সুতার নিচে দিয়ে, তারপর 3 সুতার উপরে, 1 সুতার নিচে, 1 সুতার উপরে, 3 সুতার নিচে এবং 5 সুতার উপর দিয়ে হবে। 5 নম্বর ঘরের কাজে প্রথমে 4 সুতার উপরে, তারপর হচ্ছে 3 সুতার নিচে, 2 সুতার উপরে, 2 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 4 সুতার নিচে দিয়ে হবে। এটা হচ্ছে 5 নম্বর ঘরের কাজ। বাইরে প্রচণ্ড বাতাস, মনে হয় তুফান আসবে। এবার 5 নম্বর ঘরের কাজ।
6 নম্বর ঘরের কাজে প্রথমে 3 সুতার নিচে, তারপর 3 সুতার উপরে, 3 সুতার নিচে, তারপর 3 সুতার উপরে, 3 সুতার নিচে এবং 3 সুতার উপর দিয়ে হবে। 7 নম্বর ঘরের কাজে প্রথমে 7 নম্বর ঘরের কাজ করব। প্রথমে 2 সুতার উপর দিয়ে, তারপরে 3 সুতার নিচে, 3 সুতার উপরে, 1 সুতার নিচে, 1 সুতার উপরে, 3 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 2 সুতার নিচে দিয়ে হবে। হচ্ছে 7 নম্বর ঘরের কাজ। এবার 8 নম্বর ঘরের কাজ করব। প্রথমে 1 সুতার উপরে, তারপরে 3 সুতার নিচে, 3 সুতার উপরে, 2 সুতার নিচে, 2 সুতার উপরে, তারপর হচ্ছে 3 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 1 সুতার নিচে দেওয়া হবে। এটা হচ্ছে 8 নম্বর ঘরের কাজ। আপনারা একটু প্লিজ মিলিয়ে নেবেন। তারপরে হচ্ছে এবার 8 নম্বর ঘরের কাজ শেষ। আমার বয়সটা তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে আমি প্রথমে পাখাটা তৈরি করে তারপরে ভিডিও পাখার বয়সটা দেই। এবার হচ্ছে 9 নম্বর ঘরের কাজ। প্রথমে 3 সুতার উপরে, 3 সুতার নিচে, 3 সুতার উপরে, 3 সুতার নিচে, 3 সুতার উপরে, এগুলো সব 3 সুতার 3 সুতা করে হবে। এটা হচ্ছে 9 নম্বর ঘরের কাজ। বাইরে প্রচুর বাতাস।
এবার 10 নম্বর ঘরে কাজ করব। 10 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে 3 সুতার উপরে 3 সুতার নিচে, এটা সম্পূর্ণ 3 সুতা করে যাবে। ঠিক আগেরটার মতন, কিন্তু এটা একটু ওইটার বিপরীতভাবে হবে। ওটা যেমন আগে নিচে দিয়ে হয়েছিল, এবার এটা উপর দিয়ে হবে। এবার 11 নম্বর ঘরের কাজ করব। প্রথমে এক সুতার উপরে 3 সুতার নিচে, 3 সুতার উপরে, 2 সুতার নিচে, 2 সুতার উপরে, 3 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 1 সুতার নিচে দিয়ে হবে। 11 নম্বর ঘরের কাজ শেষ। নম্বর ঘরের কাজ। 12 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে যাবে 2 সুতার নিচে দিয়ে, 2 সুতার নিচে দিয়ে গিয়ে 3 সুতার উপরে, 3 সুতার নিচে, 2 সুতার নিচে, 3 সুতার উপরে, 3 সুতার নিচে, 1 সুতার উপরে, 1 সুতার নিচে, 3 সুতার উপরে, 3 সুতার নিচে এবং 2 সুতার উপর দিয়ে হবে। সম্পূর্ণ কাজটা দেখে নিন। এটা হচ্ছে 12 নম্বর ঘরের কাজ। এবার 13 নম্বর ঘরের কাজে প্রথমে 13 নম্বর ঘরের কাজে প্রথমে 3 সুতার নিচে, 3 সুতার উপরে, 3 সুতার নিচে, 3 সুতার উপরে, এটা সম্পূর্ণ 3 সুতা করে যাবে। প্রথম 3 সুতার নিচে দিয়ে দিয়ে দিবেন। এটা সম্পূর্ণ 3 ঘর 3 ঘর করে হবে। এবার 14 নম্বর ঘরের কাজ করব। 14 নম্বর ঘরের কাজের জন্য প্রথমে এবার হচ্ছে 4 সুতার নিচে, 4 সুতার উপর দিয়ে, 4 সুতার উপরে 3 সুতার নিচে, 4 সুতার উপরে 3 সুতার নিচে, 2 সুতার উপরে 2 সুতার নিচে, 3 সুতার উপরে 4 সুতার নিচে দিয়ে হবে।
এরপর এবার 15 নম্বর ঘরের কাজ করব। এবার হচ্ছে 15 নম্বর ঘরের কাজ করব। এই ঘরের কাজে একটু সুতাটা ঠিক করে দেই, অনেকক্ষণ ধরে সুতাটা ঠিক করা হয়নি। এবার 15 নম্বর ঘরের কাজে প্রথমে 5 সুতার নিচে, তারপরে 3 সুতার উপরে, 1 সুতার নিচে, 1 সুতার উপরে, 3 সুতার নিচে এবং 5 সুতার উপর দিয়ে হবে। এটা হচ্ছে 15 নম্বর ঘরের কাজ। তারপরে আপনারা প্লিজ একটু মিলিয়ে নেবেন, আমার ভয়েসটা একটু তাড়াতাড়ি চলে আসে, কারণ আমি সম্পূর্ণ পাখাটা আগে করি তারপরে ভয়েস দিতে হয়। এবার 16 নম্বর, 16, 17, 18, আর 3টা ঘর আছে মাত্র। 16 নম্বর ঘরের কাজ করব। তারপর প্রথমে 16 সুইটা আগে গেঁথে নেই। 15 নম্বর ঘরের কাজ শেষ। এবার 16 নম্বর ঘরের কাজের জন্য সুই একটা গেঁথে নিলাম। তারপরে 6 সুতার উপর দিয়ে 6 সুতার উপরে 3 সুতার নিচে, 3 সুতার উপরে এবং 6 সুতার নিচে দিয়ে। এই কাজটা অনেক ইজি। এবার আর দুইটা ঘর, 17 এবং 18 নম্বর ঘরের কাজ শুধু। তারপরে 17 নম্বর ঘরের কাজের জন্য আমার সুতা প্রায় শেষ, এখানে একটা গিট দিয়ে দেই। 17 নম্বর ঘরের কাজে প্রথমে 7 সুতার নিচে, 2 সুতার উপরে, 2 সুতার নিচে এবং 7 সুতার উপর দিয়ে হবে। 18 নম্বর ঘরের কাজে প্রথমে 8 সুতার উপরে, 1 সুতার নিচে, 1 সুতার উপরে এবং 8 সুতার নিচে দিয়ে হবে।